ছাত্রশিবির সন্দেহ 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 এই শব্দটাকে এত পরিমাণ ব্যবহার করা হয়েছে, এই শব্দটা দিয়ে যাকে তাকে পিটিয়ে মেরে ফেলাটাকে জায়েজ করে দিচ্ছেন আপনারা। বাংলাদেশে টোটাল বিচার ব্যবস্থাটা একটা সিস্টেমেটিক, জাস্ট একটা প্রসেস ওরিয়েন্টেড, এটা জাস্টিস ওরিয়েন্টেড না। এখানে আমাদের অ্যাটর্নি জেনারেল মহোদয় আছেন, তিনি যে চেয়ারে বসে আছেন একটু ফিল করতে হবে, এই চেয়ারটা রক্তের উপর বসে আছে, এই চেয়ারগুলো ভাসমান লাশের স্তূপের উপরে বসে আছে। শাহবাগের মূল কথাটা হচ্ছে যে মানে আমাদের কোনো জাস্টিস প্রয়োজন না, আমাদের একটা ফাঁসি প্রয়োজন। তো জামাত মানি তো তখন এটা হচ্ছে একটা অচ্ছুত জিনিস ছিল। আল্লামা সাইদি হুজুরের ব্যক্তি সারা দেশে মানুষদেরকে ইসলাম শিখায়, তাকে বলা হচ্ছে তিনি ধর্মীয় অবমাননার কাজ করেছে, তাকে সেই মামলা দিয়ে গ্রেপ্তার করলো। বলা হয়েছে যে যাকে যেখানে পাবে আন্দোলনকারীদেরকে তোমরা দেখা মাত্র গুলি করো। এই গুলি করা তো জুলাইতে প্রথম দেয় না, তার আগে তো অনেক দিয়েছে, প্লটগুলো তো সেখান থেকে তৈরি হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই সুন্দর আয়োজনের জন্য আমি কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। তো সঞ্চালক, আপনি যে প্রশ্নগুলো আমার কাছে রেখেছেন এবং টোটাল আলোচনার থিমটা যেখানে, অথবা এই আলোচনার সাথে প্রাসঙ্গিক যতগুলো বিষয়, বিষয়গুলো এত বেশি, কোন জায়গা থেকে আমি শুরু করব আমি সেখানে আসলে কিছু দ্বিধান্বিত। প্রথমত আসি যে আপনাদের টপিকটা এখানে দেওয়া হয়েছে, গুম খুন থেকে জুলাই গণহত্যা বিচারের চ্যালেঞ্জ। তো that means July যে গণহত্যা হয়েছে, যেটা আমাদের কাছে একেবারে জীবন্ত লাইভ মনে হচ্ছে এখনো, আমরা এখনো রক্তগুলোকে দেখছি, শহীদের সেই চেহারাগুলো এখনো আমাদের অনলাইন অফলাইন আমাদের চোখের সামনে ভাসছে। তো এমন একটি জায়গায় যে গণহত্যাটা চালানো হয়েছে, তার আগের আসলে প্লটটা কি ছিল, কিভাবে এই প্লটটা তৈরি হয়েছে, আমি যদি একটু পিছনের দিকে যাই, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আপনারা সকলে দেখেছেন যে মানুষকে সাপের মতো পিটিয়ে হত্যা করতে পারে এবং সেই লাশের উপর আবার দাঁড়িয়ে নৃত্য করতে পারে, সেটা বাংলাদেশে প্রথম নজির স্থাপন করেছিল। তো আমরা হয়তো মনে করছি দুই হাজার আট সালের একটা চমৎকার নির্বাচনের মধ্য দিয়ে, আমি আবার রিপিট করছি, চমৎকার নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ বা মহাজোট ক্ষমতা এসেছিল, কিন্তু সে চমৎকার নির্বাচনের যে একটা ব্লু ব্লু প্রিন্ট ছিল, এটা আমরা অনেক সময় আলোচনায় আনি না, আমরা আনতে চাই না, চিন্তাটা করি না। এই ব্লু প্রিন্টটা যদি আমরা আবিষ্কার করতে পারি, তাহলে এই গণহত্যার মূল কারণ এবং প্লটগুলো আমরা ধরতে পারবো। তো সে জায়গা থেকে আমি বলবো আঠাশে অক্টোবরের পর, এরপরে হচ্ছে ক্ষমতায় আসলো দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে। পৃথিবীর কোথায় এমন একটা ইতিহাস আছে আপনারা আমাকে বলুন যে চৌকুশ এবং সর্বোচ্চ যারা দেশপ্রেমের পরিচয় দিয়ে যে সেনাবাহিনী সাতান্ন জন, যাদের পিছনে আপনার আমার এই রাষ্ট্রের হিউজ পরিমাণ ইনভেস্ট রয়েছে, এই চৌকুশ সেনা অফিসারগুলো এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিন্তু এরপরে কি বাংলাদেশে কোনো পরিবর্তন ঘটেছে? আমরা কি সত্যিকার অর্থে আমরা যারা সিভিল সোসাইটি বলছি, ওই অর্থে কি এই বিচার নিয়ে খুব বেশি আমরা ভূমিকা রাখতে পেরেছি? এই প্রশ্নগুলো আমাদেরকে করা উচিত, তাহলে আমরা এই প্লটগুলো খুঁজে পাবো।
এরপর যেটা হলো যে জামাতে ইসলামের নেতৃবৃন্দ, জামাত মানে তো তখন এটা হচ্ছে একটা অচ্ছুত জিনিস ছিল, এখন জানি না কি অবস্থা আছে, আল্লাহ ভালো জানে। তো একটা অচ্ছুত জিনিসকে মেরে কেটে ঝপ করে ফেলবে, এটা কিছুই না, এটা কোনো ব্যাপারই না। দুই হাজার দশ সালের একটা হাস্যকর মামলা, মামলাটা ছিল যে তারা ধর্মীয় অবমাননা, যে দলের লোকজন আল্লামা সাইদি হুজুরের ব্যক্তি সারা দেশে মানুষদেরকে ইসলাম শিখায়, তাকে বলা হচ্ছে তিনি ধর্মীয় অবমাননার কাজ করেছে, তাকে সেই মামলা দিয়ে গ্রেপ্তার করলো। আমরা সবাই তাকাচ্ছি, সমস্যা তো না, এটা তো জামাত, অসুবিধা নেই। এরপরে দেখুন দুই হাজার এগারো সালে এসে তাদেরকে মানবতা বিরোধী অপরাধের একটা ট্রাইব্যুনাল গঠন করা হলো, যে ট্রাইব্যুনালের কথা আমরা আজকে বলছি। তো সেই ট্রাইব্যুনালের শুরুতেই স্কাইপি কেলেঙ্কারির মতো এত মারাত্মক একটা ঘটনা ঘটলো। এরপরও বিচার খুব সদর্পে বিচার কার্য চালিয়ে গেছে, স্কাইপি কেলেঙ্কারির মতো এত জঘন্য কথাবার্তার পরেও।
জনাব জাহিদুল ইসলাম, আপনি ইতিহাসে যাচ্ছেন, আমরা তো ধরেন মোটামুটি ইতিহাসগুলো জানি।
আচ্ছা, আমার সময়টা কতক্ষণ আমাকে যদি লিমিট করে দেন আমি সেখানে শেষ।
না, সময়ের জন্য না, আমি
আমি তো বলছি যে আমি আসলে আলোচনার এখানে প্লটটাকে ইয়া করার জন্য একটু সংক্ষেপ করবো, একটু সময়টা বলবো।
না আমি সংক্ষেপ আপনাকে সংক্ষেপ করতে বলছি না, আমি বলছি আমরা এই যে এই বিচারের চ্যালেঞ্জটা নিয়ে কথা বলি।
আচ্ছা আচ্ছা ওকে, আমি সেখানে আছি।
আপনি ধরেন ধারাবাহিকতা বলছেন, সেটা তো আমরা মোটামুটি জানি।
আমি জাস্ট এক মিনিট এক মিনিট ধারাবাহিকতাটা বলে এরপর আপনার পয়েন্টে যাচ্ছি।
জি জি প্লিজ প্লিজ।
জি, thank you. তো দেখুন, এরপরে বিচার শুরু হলো, সেখানে আমরা শাহবাগ তৈরি করলাম। শাহবাগের মূল কথাটা হচ্ছে যে মানে আমাদের কোনো জাস্টিস প্রয়োজন না, আমাদের একটা ফাঁসি প্রয়োজন। ভালো, এই যে গুমের প্রশ্নে আমার আগে আমার সম্মানিত বোন উনি অনেকগুলো বিষয় বলেছেন যে অধিকারের রিপোর্ট অনুযায়ী দুই হাজার ছয়শো নিরানব্বই জন হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে, আর অধিকার যেটা তেইশ সাল পর্যন্ত রিপোর্ট দিয়েছে ছয়শো সাতাত্তর জন এখন পর্যন্ত গুম হয়েছে। এখন আপনি দেখেন এই গুমের ইতিহাসটা কিভাবে শুরু হলো, কখন শুরু হলো। আমি আপনাকে স্পেসিফিক তথ্য দিচ্ছি। দুই হাজার বারো সালের ফেব্রুয়ারি মাসে ছাত্র শিবিরের ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার দুজন সদস্য, তারা কুষ্টিয়া থেকে ঢাকা আসতেছিল, সাভারে তাদেরকে হানিফ পরিবহন থেকে নামিয়ে ওয়ালিউল্লাহ এবং আল মুকাদ্দাস প্রথম বাংলাদেশে এই ঘুমের যাত্রাটা শুরু হলো। তথ্যটা দিয়ে রাখলাম। ফেব্রুয়ারি মাসের পরে দুই হাজার বারো সালের এপ্রিল মাসে বিএনপির একটা সর্বোচ্চ ফোরামের নেতৃত্ব ইলিয়াস আলীকে গুম করা হলো। তো দেখেন আমরা সয়ে গেছি, আমরা হচ্ছে একটা সয়ে যাওয়া জাতি, আমাদের কাছে সব সয়ে যায়। এরপরে আস্তে আস্তে আজকে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করে নিয়ে যায়, আমরা তাকিয়ে তাকিয়ে দেখেছি সবগুলো। হেফাজতকে নির্মমভাবে হত্যা করেছে। আবার হত্যা করার পর হাসিনা, খুনি হাসিনা পার্লামেন্টে বলতেছে যে তারা রং মেখে একজন একটা মানে এভাবে একটা মানে খুনের সাথে, হত্যাকাণ্ডের সাথে, গণহত্যার সাথে নির্মম উপহাস করা, এটা খুবই দুঃখজনক। এই জন্য আমি কথাটা এই জন্য বললাম, এই যে প্লটগুলো আজকে গণহত্যার জন্য দায়ী ছিল। গণহত্যার আগে রাজাকার বলে গালি দিয়ে দেওয়া, যাকে তাকে যেভাবে ইচ্ছে বলে ফেলা, এটা। এবং বলা হয়েছে যে যাকে যেখানে পাবে আন্দোলনকারীদেরকে তোমরা দেখা মাত্র গুলি করো। এই গুলি করা তো জুলাইতে প্রথম দেয় না, তার আগে তো অনেক দিয়েছে, প্লটগুলো তো সেখান থেকে তৈরি হয়েছে। এরপর যেটা করলো আবরার ফাহাদ, একটু প্রশ্নটা রাখতে চাই সবার কাছে, আবরার ফাহাদ এবং বিশ্বজিৎ তাদেরকে ছাত্র শিবির সন্দেহ করে, এখানে মিডিয়ার ভাইরা আছেন, ছাত্রশিবির সন্দেহ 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 এই শব্দটাকে এত পরিমাণ ব্যবহার করা হয়েছে, এই শব্দটা দিয়ে যাকে তাকে পিটিয়ে মেরে ফেলাটাকে জায়েজ করে দিচ্ছেন আপনারা।
তো এখন প্রশ্ন হলো, আবরার ফাহাদ আর বিশ্বজিৎ যদি সত্যিকার অর্থে ছাত্রশিবির না করতো, তাহলে কি আজকে তারা আবরার ফাহাদ এবং ছাত্র বিশ্বজিৎ হিসেবে আমাদের কাছে পরিচিতি পাইতো? এটা প্রশ্নটা রাখলাম আমি সবার কাছে, উত্তরটা দিবেন। তো এই আবরার ফাহাদ আর বিশ্বজিতের মতো এরকম শত শত কেস আছে যেটা আমরা জানি না, যেটা আমাদের মিডিয়াগুলো আমাদের সামনে তুলে আনে নাই। কারণ কি? তারা ছাত্রশিবির, যে একটা অচ্ছুত জাতি, তাদেরকে এখানে নিয়ে আসা যাবে না। আমি মনে করি এই সমস্ত সবগুলো কারণে আজকে জুলাই গণহত্যার শিকার আমরা হয়েছি। এরপরে আমাদের এখন যেটা বিচার নিয়ে আপনার প্রশ্ন, সেক্ষেত্রে আমি বলবো যথেষ্ট আমরা এখানে সার্টেন কিছু বলতে পারছি না বিচারটা কতটুকু হবে। এর কয়েকটা কারণ বলুন। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের আইনি যে সিস্টেমটা, আমি কোনো আইনি ব্যাখ্যায় যাচ্ছি না, আমি আইনের ছাত্র না, এখানে অনেক আইনি বিজ্ঞ রয়েছেন, বাট আমি আমার অবজারভেশন থেকে মনে করি বাংলাদেশে টোটাল বিচার ব্যবস্থাটা একটা সিস্টেমেটিক, জাস্ট একটা প্রসেস ওরিয়েন্টেড, এটা জাস্টিস ওরিয়েন্টেড না। একটা প্রসেসের মধ্যে দিয়ে যাবে, একটা সিস্টেমের মধ্যে দিয়ে যাবে, এরপরে তার একটা রায় হবে, সেটা কি জাস্টিস হইলো কি হইলো না, it's not fact. এরপরে লাস্টে রাষ্ট্রপতি তো আছেই, রাষ্ট্রপতির কাছে অ্যাপ্লিকেশন করলে সাত খুন মাপ যেটা হয় বাংলাদেশ, সেটা হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। আর এখানে আমরা ওভারঅলি যেটা দেখছি, আমার আগে আমার জাহিদ হাসান ভাই তিনি চমৎকার বলেছেন যে অনেকগুলো মামলা বাণিজ্য হচ্ছে, যে ব্যক্তিটা তার সাথে পার্সোনাল দ্বন্দ্ব আছে, সে কোনো গণহত্যার সাথে জড়িত ছিল না, তার নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এরপরে মামলাতে জড়িত ছিল এরকম অনেকের সাথে বাণিজ্য করে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। ইভেন জামিনের ঘটনাও ঘটতেছে। আপনারা, আমি জানি না তথ্য সবার কাছে আছে, কিন্তু তথ্যগুলো কেন জানি আমাদের কাছে ওইভাবে প্রকাশিত হয় না। বরং দেখেন তার অল্টারনেট কি হচ্ছে, আওয়ামী লীগকে কেন তাদের মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হচ্ছে না, তাদেরকে কেন ছাত্ররা রাজনীতি করতে দিবে না বলতেছে, আপনি তাদেরকে ভিক্টিমাইজ করে উপস্থাপন করছেন। তা আপনি ন্যায় বিচার কোথায় পাবেন, কিভাবে পাবেন? আমি এটা খুবই সন্দিহান আমার জায়গা থেকে। আমি আগে বলছি আমি আইনি ব্যাখ্যা যাচ্ছি না, আমি ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে আমার অবজারভেশনগুলো বললাম। তবে আস্থা রাখতে চাই, আশা দেখতে চাই। কারণ হচ্ছে এখানে আমাদের অ্যাটর্নি জেনারেল মহোদয় আছেন, তিনি যে চেয়ারে বসে আছেন একটু ফিল করতে হবে, এই চেয়ারটা রক্তের উপর বসে আছে, এই চেয়ারগুলো ভাসমান লাশের স্তূপের উপরে বসে আছে। এজন্য আমরা আশা করবো এই ফিলিংসটা যদি ওনারা নিতে পারেন তাহলে ন্যায় বিচারটা পসিবল হবে।
অনেক ধন্যবাদ জনাব জাহিদুল ইসলাম। নিশ্চয়ই আমরা পরের সুযোগ পেলে আপনার কাছে আবার।